মানে কাঁটা ঢুকেছে তো, পাটা পেকে গেছে, এখানে কিছু দেবো একটা। তুমি তো ওষুধপত্র নিয়ে আসিনি হাতে না?
না, মেশিন কি মেশিন এর কথা বলছো?
মেশিন না, তোমার দাদার পায়ে কাঁটা ঢুকেছে, ওইটা পেকে গেছে।
হ্যাঁ, সেফটি পিন। হ্যাঁ,
পেকে যাওয়াতে তাতে কিছু মলম লাগাবো তা আছে।
আরে আমি তো ভুলেই গিয়েছি গো, আমি তো তোমার 3 ছেলে মেয়েকে পড়িয়েছি, বলে যাচ্ছি তোমার মেয়েকে পড়িয়েছি, তোমাদের এক ছেলে 2 মেয়েকে পড়িয়েছি। দেখো আমার কেমন ভুলো মন হয়েছে, আর তুমিও তো ধরে দিচ্ছ। 1 5 টাকা, 2 10 টাকা, 3 15 টাকা, 4 20 টাকা, এইভাবেই আমি রেটটা নিতাম তখন।
হ্যাঁ, ও বাড়ি থেকে তোমার বাড়ি দেখছি না তো। এখানে তোমাদের দু কাঠা জায়গা।
হ্যাঁ, আমরা পুরোটাই ঘুমে।
হ্যাঁ, ভালো বাঁচিয়ে কি না বলো,
কি কর বিছানার কোনো?
গাছপালা ভালো হয়েছে। তুমি দিয়ে তোমার দিয়ে অনেক গাছ
ও অনেক গাছ লাগাইছে সবাই।
পেয়ারা হয়েছে আমার গাছে, পেয়ারা হয়েছে
হ্যাঁ, পেয়ারা হয়েছে।
অনেক গাছ হয়েছে। অনেক নিম পাতা পেরে খাও না? নিম পাতা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, নেবা নিয়ে যায় না।
উঠে এলাম না, হাঁপসে গেছি।
হ্যাঁ
এই হাঁপানির টানটা খুব কষ্ট দিচ্ছে জানো তো, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ
হুম, হ্যাঁ নিয়ে আস। পাতা ফেলে তো একটা প্লাস্টিক দেবে।
হ্যাঁ হ্যাঁ দেবো। দাঁড়াও না, তুমি নিয়ে চলো, আমি নিচেই দিচ্ছি,
হ্যাঁ তুমি তুমি যাও, আমি যাচ্ছি। নিয়ে নিম পাতা,
তুমি আসো, আমি স্নান করাই নিই।
আমি নিম পাতা রাখোস, নিম পাতা খেতে খুব পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাটা চৌকো থাকায় সুবিধা হয়েছে বলো,
হ্যাঁ
জায়গাটা স্কোয়ার থাকায় সুবিধা হয়েছে।
অনেক নিয়ে জানো, চলো এই নিম পাতা নিয়ে নিলাম।
হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
দেখো এটাও আমার ছাত্রের বাড়ি, আমি বেড়াতে এসেছি। দেখো প্লাস্টিক প্লাস্টিক, এই নিম পাতাগুলো নেবো।
আমার মেয়ের নাম রাই।
রাই।
ভালো
আচ্ছা।
কি রান্না করলে আজকে?
আমি আজকে বিরিয়ানি করছি।
চা
দাও তো, ঢাকা দিয়ে গেছে।